অবুঝ মন, কার লাগিয়া তুমি কান্দ দিবারাতি? অবুঝ মন, কার লাগিয়া তুমি কান্দ দিবারাতি? ভেবে দেখো কেউ রবে না, ভেবে দেখো কেউ রবে না, ওই কবরের সাথী। কার লাগিয়া তুমি কান্দ দিবারাতি? পবিত্র কোরআনুল কারিমে ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত, মতান্তরে চৌষট্টিটা আয়াত।
পবিত্র কোরআনুল কারীমে ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত, মতান্তরে চৌষট্টিটা আয়াত।
আসলে আমরা তো কেউ গুনে দেখিনি, দেখেছি?
আসলে আমরা তো কেউ গুনে দেখিনি, দেখেছি?
তো এই আয়াতে কারিমার ভিতরে যতগুলো কথা রয়েছে আমাদের জন্য, আমাদের জীবনে, হায়াতের জীবনে, জিন্দেগিতে মানা কি ফরজ, নফল না ওয়াজিব?
এই আয়াতে কারিমার যতগুলো কথা রয়েছে আমাদের জন্য, আমাদের জীবনে, হায়াতের জীবনে, জিন্দেগিতে মানা কি ফরজ, নফল না ওয়াজিব?
ফরজ।
ফরজ।
করেছেন কে?
করেছেন কে?
আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা।
যদি কেউ এই ছয় হাজার ছয়শো ছেষট্টিটাই নিলাম, এই আয়াতের ভিতরে কোনো আয়াত যদি কেউ মানে উল্টায় দেয়, সে কি হবে?
যদি কেউ এই ছয় হাজার ছয়শো ছেষট্টিটাই নিলাম, এই আয়াতের ভিতরে কোনো আয়াত যদি কেউ মানে উল্টায় দেয়, সে কি হবে?
আপনারাই বলেন, পৃথিবীর প্রান্তে প্রান্তে, আমি গেলাম না পৃথিবীর সব জায়গায়, বাংলাদেশে আমাদের ভিতর থেকে আছে এই আয়াতকে উল্টায় চলছে?
আপনারাই বলেন, পৃথিবীর প্রান্তে প্রান্তে, আমি গেলাম না পৃথিবীর সব জায়গায়, বাংলাদেশে আমাদের ভিতর থেকে আছে এই আয়াতকে উল্টায় চলছে, জি
জি জি, অসংখ্য চলছে।
অসংখ্য চলছে।
আল্লাহ আল্লাহ তাআলা বলছেন ইয়াতিমের সম্পদ ফাঁকি দিও না।
আল্লাহ আল্লাহ তাআলা বলছেন ইয়াতিমের সম্পদ ফাঁকি দিও না।
আমরা কি দিচ্ছি না?
আমরা কি দিচ্ছি না?
তাহলে এটা কি kufori হচ্ছে না?
তাহলে এটা কি kufori হচ্ছে না?
আল্লাহ তাআলা বলছেন মৃত্যুর আগে তোমরা মুসলিম হয়ে কবরে এসো, কিন্তু মরণের পরে আমরা এত বড় চিটার যে মরণের পরেও লাশ রাখার সময় মিথ্যা বলতে হচ্ছে।
আল্লাহ তাআলা বলছেন মৃত্যুর আগে তোমরা মুসলিম হয়ে কবরে এসো, কিন্তু মরণের পরে আমরা এত বড় চিটার যে মরণের পরেও লাশ রাখার সময় মিথ্যা বলতে হচ্ছে।
বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ, সারা জীবন রসুলের বিরুদ্ধে করেছে, মৃত্যুর পরে যে রসুলের নামে আল্লাহ এবং তার রসুলের নামে দিয়ে আসছে, এটাকে মিথ্যা না সত্য?
বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ, সারা জীবন রসুলের বিরুদ্ধে করেছে, মৃত্যুর পরে যে রসুলের নামে আল্লাহ এবং তার রসুলের নামে দিয়ে আসছে, এটাকে মিথ্যা না সত্য? মিথ্যা না সত্য?
কথা বলেন, মিথ্যা।
কথা বলেন, মিথ্যা।
তাহলে মৃত্যুর পরেও আমরা কবরে লাশ নামানোর সময় মিথ্যা বলছি।
তাহলে মৃত্যুর পরেও আমরা কবরে লাশ নামানোর সময় মিথ্যা বলছি।
আল্লাহ তাআলা এই সকল কাজ থেকে আমাদেরকে বিরত রাখুন, বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা এই সকল কাজ থেকে আমাদেরকে বিরত রাখুন, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
তো আমরা যে kufori করছি, মহান রব্বুল আলামিন এই আয়াতে কারিমার ভিতরে সেই কথাগুলোই বলছে।
তো আমরা যে kufori করছি, মহান রব্বুল আলামিন এই আয়াতে কারিমার ভিতরে সেই কথাগুলোই বলছে।
এবং আল্লাহ তাআলা আমাদেরকে হায়াত দেওয়ার আগে, আচ্ছা আর একটা জিনিস জানতে চাই, বলুন তো যে আমাদের হায়াত এবং মৌত, এই হায়াত এবং মৌত কয়বার হবে?
এবং আল্লাহ তাআলা আমাদেরকে হায়াত দেওয়ার আগে আচ্ছা আর একটা জিনিস জানতে চাই, বলুন তো যে আমাদের হায়াত এবং মউত, এই হায়াত এবং মউত কয়বার হবে?
একবার হায়াত আর একবার মৌত?
একবার হায়াত আর একবার মউত না, দুইবার মউত এবং দুইবার হায়াত।
না, দুইবার মৌত এবং দুইবার হায়াত। আল্লাহ মৌত দিয়েই সৃষ্টি করেছেন এবং হায়াত দিয়েই বাহির করে দিয়েছেন।
আল্লাহ মউত দিয়েই সৃষ্টি করেছেন এবং হায়াত দিয়েই বাইর করে দিয়েছেন।
এই কোরআনুল কারীমের আয়াতের ভিতর দিয়ে এই কথাগুলো আজকে বলবো।
এই কোরআনুল কারীমের আয়াতের ভিতরে এই কথাগুলো আজকে বলবো।
আল্লাহ যেন আমাকে তৌফিক দান করেন।
আল্লাহ যেন আমাকে তৌফিক দান করেন।
সকলে পড়ুন।
সকলে পড়ুন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইলাইহি সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে সূরা বাকারার আঠাশ নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দিলেন, নবী গো আপনি জানিয়ে দিন, কাইফা তাকফুরুনা বিল্লাহি, পৃথিবীর মানুষদেরকে, পৃথিবীর মানুষেরা আমার সাথে কিভাবে কুফরি করে, আমার আয়াতকে কিভাবে অস্বীকার করে।
মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে সূরা বাকারার আঠাশ নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দিলেন, নবী গো আপনি জানিয়ে দিন, কাইফা তাকফুরুনা বিল্লাহি, পৃথিবীর মানুষদেরকে, পৃথিবীর মানুষেরা আমার সাথে কিভাবে কুফরি করে, আমার আয়াতকে কিভাবে অস্বীকার করে।
আমি আল্লাহ রাব্বুল আলামিন যে বিধান দিয়েছি এই বিধানকে উল্টায় কিভাবে চলে।
আমি আল্লাহ রাব্বুল আলামিন যে বিধান দিয়েছি এই বিধানকে উল্টায় কিভাবে চলে।
ওয়া কুনতুম আমওয়াতান, তোমরা ছিলে মৃত্যু, তোমাদেরকে আমি
ওয়া কুনতুম আমওয়াতান, তোমরা ছিলে মৃত, তোমাদেরকে আমি তোমাদেরকে আমি ইলমের ইলমে আরো আরো জগতে আমি তোমাদেরকে বাবা আদমের পৃষ্ঠ দেশে তোমাদেরকে আমি মৃত হিসেবে রেখেছিলাম।
ইলমের ইলমে আরো আরো জগতে আমি তোমাদেরকে বাবা আদমের পৃষ্ঠ দেশে তোমাদেরকে আমি মৃত হিসেবে রেখেছিলাম। আল্লাহ তাআলা বললেন ফাআহইয়াকুম, আমি তোমাদেরকে ইলমে বুতুন অর্থাৎ মায়ের পেটের জগৎ দিয়ে, ফাআহইয়াকুম আমি তোমাদেরকে হায়াত দান করেছি, পৃথিবীর জগতে এনেছি।
আল্লাহ তাআলা বললেন, ফাআহইয়াকুম, আমি তোমাদেরকে ইলমে বুতুন অর্থাৎ মায়ের পেটের জগৎ দিয়ে, ফাআহইয়াকুম, আমি তোমাদেরকে হায়াত দান করেছি, পৃথিবীর জগতে এনেছি।
সুম্মা ইউমীতুকুম, আমি আল্লাহ তাআলা এই পৃথিবীর জমিন থেকে তোমাদেরকে আবার মৃত্যু দেব।
সুম্মা ইউমীতুকুম, আমি আল্লাহ তাআলা এই পৃথিবীর জমিন থেকে তোমাদেরকে আবার মৃত্যু দেব।
এই পৃথিবীর জীবনের মৃত্যুটাই হবে শেষ মৃত্যু, অর্থাৎ কবরের জগতে চলে যাবে, বারজাখের জগতে চলে যাবে।
এই পৃথিবীর জীবনের মৃত্যুটাই হবে শেষ মৃত্যু, অর্থাৎ কবরের জগতে চলে যাবে, বারজাখের জগতে চলে যাবে।
এরপরে সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইউহয়ীকুম, আমি তোমাদেরকে আবার কাল কিয়ামতের ময়দানে হায়াত দিয়ে আমি পৃথিবীর জমিন থেকে ভাত যেমন উতলায় আর সব কিছু তলার ভাত উপরে বাহির করে দেয়, কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিন জমিন থেকে বাহির করে সুম্মা ইউহয়ীকুম হায়াত দিয়ে তোমাদেরকে আমি হাসরের ময়দান থেকে ছোড়াবো।
এরপরে সুম্মা ইউহয়ীকুম, সুম্মা ইউহয়ীকুম, আমি তোমাদেরকে আবার কাল কিয়ামতের ময়দানে হায়াত দিয়ে আমি পৃথিবীর জমিন থেকে ভাত যেমন উতলায় সব কিছু তলার ভাত উপরে বাহির করে দেয়, কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিন জমিন থেকে বাহির করে সুম্মা ইউহয়ীকুম, হায়াত দিয়ে তোমাদেরকে আমি হাসরের ময়দান থেকে ছড়াবো।
সুম্মা ইলাইহি তুরজাউন, আমি এইভাবে তোমরা আমার দিকে ফিরে আসবে।
সুম্মা ইলাইহি তুরজাউন, আমি এইভাবে তোমরা আমার দিকে ফিরে আসবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আজকে জানতে পারলাম আল্লাহ মউত দিয়েছেন দুইটা, হায়াতও দিয়েছেন দুইটা।
আজকে জানতে পারলাম আল্লাহ মউত দিয়েছেন দুইটা, হায়াত দিয়েছেন দুইটা, একটা মউত আমাদের হয়ে গেছে, হায়াত একটা হয়ে গেছে, বাকি আছে কয়টা?
একটা মউত আমাদের হয়ে গেছে, হায়াতও একটা হয়ে গেছে, বাকি আছে কয়টা? এই পৃথিবীর জমিনে যেই মানুষটা শেষ মৃত্যুবরণ করবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রে পৃথিবীর মানুষেরা, পৃথিবীতে সর্বশেষ যেই ব্যক্তি মৃত্যুবরণ করবে ওই ব্যক্তি চল্লিশ হাজার বছর কবরে থাকার পরে আমি ইসরাফিল ইসলামকে সিংগায় ফুৎকার দেওয়ার জন্য আদেশ করব।
এই পৃথিবীর জমিনে যেই মানুষটা শেষ মৃত্যুবরণ করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রে পৃথিবীর মানুষেরা, পৃথিবীতে সর্বশেষ যে ব্যক্তি মৃত্যুবরণ করবে ওই ব্যক্তি চল্লিশ হাজার বছর কবরে থাকার পরে আমি ইসরাফিল ইসলামকে সিংহায় ফুৎকার দেওয়ার জন্য আদেশ করব।
তাহলে পৃথিবীতে সর্বশেষ যেই ব্যক্তি কবরে যাবে, সর্বশেষ যেই ব্যক্তি প্রাণহীন হবে, যার প্রাণ হরণ করা হবে, ওই ব্যক্তি যদি চল্লিশ হাজার বছর কবরে থাকে তাহলে আপনি আমি কয় বছর থাকবো?
তাহলে পৃথিবীতে সর্বশেষ যেই ব্যক্তি কবরে যাবে, সর্বশেষ যেই ব্যক্তি প্রাণহীন হবে, যার প্রাণ হরণ করা হবে, ওই ব্যক্তি যদি চল্লিশ হাজার বছর কবরে থাকে, তাহলে আপনি আমি কয় বছর থাকবো?
কিয়ামত তো বহুত বাকি।
কিয়ামত তো বহুত বাকি, কিয়ামত তো বহুত বাকি।
সুতরাং এই দিকে লক্ষ্য করে মহান আল্লাহ তাআলা আমাদেরকে হায়াতে জিন্দেগিতে যেন আমাদেরকে ফিরে আসার তৌফিক দান করে, হেদায়েত নসিব করে।
সুতরাং এই দিকে লক্ষ্য করে মহান আল্লাহ তাআলা আমাদেরকে হায়াতে জিন্দেগিতে যেন আমাদেরকে ফিরে আসার তৌফিক দান করে, হেদায়েত নসিব করে।
আমরা বলি আল্লাহুম্মা আমিন।
আমরা বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
আমি তাফসিরের ভিতরে দেখলাম,
আমি তাফসীরের ভিতরে দেখলাম,
কয়েকটা তাফসিরের ভিতরে আমি দেখেছি
কয়েকটা তাফসীরের ভিতরে আমি দেখেছি যে হায়াত আল্লাহ দিয়েছেন পাঁচ প্রকার,
যে হায়াত আল্লাহ দিয়েছেন পাঁচ প্রকার, কিন্তু আয়াতে কারিমার ভিতরে আল্লাহ দিয়েছেন দুইটা মৃত্যু এবং দুইটা হায়াত।
কিন্তু আয়াতে কারিমার ভিতরে আল্লাহ দিয়েছেন দুইটা মৃত্যু এবং দুইটা হায়াত।
এই পাঁচ প্রকার হায়াতে কোন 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 জায়গায় কোন হায়াত দিয়েছেন, এরপরেই কিছু কথা যেন আল্লাহ তাআলা আমার বলার তৌফিক দেয়, আমি সেই দিকে যাচ্ছি, যেহেতু ভূমিকা নিতে নিষেধ করেছে, সময় কম।
এই পাঁচ প্রকার হায়াতে কোন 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 জায়গায় কোন হায়াত দিয়েছেন, এরপরেই কিছু কথা যেন আল্লাহ আমার বলার তৌফিক দেয়, আমি সেই দিকে যাচ্ছি। যেহেতু ভূমিকা নিতে নিষেধ করেছে, সময় কম, সময় কম।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রথমে ইলমে আরওয়ার ভিতরে রেখেছিলেন, অর্থাৎ আমাদের আদি পিতাকে আদম আলাইহিস সালাম, আমরা ছিলাম কোথায়?
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রথমে ইলমে আরওয়ার ভিতরে রেখেছিলেন, অর্থাৎ আমাদের আদি পিতাকে আদম আলাইহিস সালাম, আমরা ছিলাম কোথায়?
জান্নাতে।
জান্নাতে।
ওইটাকে বলা হয় আলমে আরওয়া।
ওইটাকে বলা হয় আলমে আরওয়া।
এই আলমে আরওয়ার ভিতরে রুহের জগতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রেখেছেন।
এই আলমে আরওয়ার ভিতরে রুহের জগতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রেখেছেন।
মহান রব্বুল আলামিন সূরা আরাফের একশত বাহাত্তর নম্বর আয়াতের ভিতরে জানিয়ে দিয়েছেন, وَإِذْ أَخَذَ رَبُّكَ مِنْ بَنِي آدَمَ مِنْ ظُهُورِهِمْ مِنْ ظُهُورِهِمْ ذُرِّيَّتَهُمْ وَأَشْهَدَهُمْ عَلَى أَنفُسِهِمْ أَلَسْتُ بِرَبِّكُمْ قَالُوا بَلَى شَهِدْنَا أَن تَقُولُوا يَوْمَ الْقِيَامَةِ إِنَّا كُنَّا عَنْ هَذَا غَافِلِينَ।
মহান রব্বুল আলামিন সূরা আরাফের একশত বাহাত্তর নম্বর আয়াতের ভিতরে জানিয়ে দিয়েছেন, ওয়াইয আখাযা রাব্বুকা মিন বানি আদামা মিন যুহুরি মিন যুহুরিহিম যুররিয়াতাহুম ওয়া আশহাদাহুম আলা আনফুসিহিম আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা শাহিদনা আন তাকুলু ইয়াওমাল কিয়ামাহ ইন্না কুন্না আন হাযা গাফিলিন।
আল্লাহ রাব্বুল আলামিন নবীকে ডাক দিয়ে বললেন, এ নবী, হ্যাঁ, লোকদেরকে স্মরণ করিয়ে দেন সেই দিনের কথা, যেই সময়ের কথা যখন তোমাদের রব বনি আদমের পৃষ্ঠদেশ থেকে তাদের বংশধরদের থেকে ইলমে আরওয়ার ভিতরে বাহির করেছিলেন এবং সকল রূহকে এক জায়গায় করেছিলেন এবং বলেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই?
আল্লাহ রাব্বুল আলামিন নবীকে ডাক দিয়ে বললেন, এ নবী, হ্যাঁ, লোকদেরকে স্মরণ করিয়ে দেন সেই দিনের কথা, যেই সময়ের কথা যখন তোমাদের রব বনি আদমের পৃষ্ঠদেশ থেকে তাদের বংশধরদের থেকে ইলমে আরওয়ার ভিতরে বাহির করেছিলেন এবং সকল রূহকে এক জায়গায় করেছিলেন এবং বলেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই?
আমরা সকলেই পৃথিবীতে শুরু থেকে আজ পর্যন্ত এবং কিয়ামত পর্যন্ত যতগুলো মানুষ পৃথিবীর জমিনে আসবে সকল রূহকে একত্রিত করে বলেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই?
আমরা সকলেই পৃথিবীতে শুরু থেকে আজ পর্যন্ত এবং কিয়ামত পর্যন্ত যতগুলো মানুষ পৃথিবীর জমিনে আসবে সকল রূহকে একত্রিত করে বলেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই?
আমরা ওই দিনকে বলেছিলাম, সাক্ষ্য দিয়েছিলাম, ক্বালু বালা শাহিদনা, আমরা অবশ্যই আমরা সাক্ষী হলাম, আপনি আমাদের রব, আপনি আমাদের সৃষ্টিকর্তা, আপনি আমাদের বিধানদাতা, আপনি আমাদের পালনকর্তা, আমরা ওইটা সাক্ষ্য দিয়েছিলাম।
আমরা ওই দিনকে বলেছিলাম, সাক্ষ্য দিয়েছিলাম, ক্বালু বালা শাহিদনা, আমরা অবশ্যই আমরা সাক্ষী হলাম, আপনি আমাদের রব, আপনি আমাদের সৃষ্টিকর্তা, আপনি আমাদের বিধানদাতা, আপনি আমাদের পালনকর্তা, আমরা এটা সাক্ষ্য দিয়েছিলাম।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি এটা কেন করেছিলাম?
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি এটা কেন করেছিলাম?
আন তাকুলু ইয়াউমাল কিয়ামা, যাতে করে কিয়ামতের দিন তোমরা অস্বীকার করতে না পারো যে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করে নি, আমি তোমাদেরকে জীবন দেই নাই, এই কথা যাতে তোমরা বলতে না পারো, এই জন্য আমি রব্বুল আলামিন আলমে আরওয়ার জগতে তোমাদের কাছ থেকে সাক্ষী নিয়েছিলাম।
আন তাকুলু ইয়াউমাল কিয়ামা, যাতে করে কিয়ামতের দিন তোমরা অস্বীকার করতে না পারো যে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করিনি, আমি তোমাদেরকে জীবন দেই নাই, এই কথা যাতে তোমরা বলতে না পারো, এই জন্য আমি রব্বুল আলামিন আলমে আরওয়ার জগতে তোমাদের থেকে সাক্ষী নিয়েছিলাম।
চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্না কুন্না আন হাযা গাফিলিন।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্না কুন্না আন হাযা গাফিলিন।
আমি এই জন্য করেছি তোমরা যাতে বলে না বসো যে তো আমি তোমাদের সৃষ্টি করিনি বা এই ব্যাপারে আমি তোমার আমরা কিছুই জানতাম না, যাতে করে এই কথাটা তোমরা না বলো, এই জন্য আমি তোমাদের কাছ থেকে সাক্ষ্য নিয়েছিলাম।
আমি এই জন্য করেছি তোমরা যাতে বলে না বসো যে আমি তোমাদের সৃষ্টি করিনি বা এই ব্যাপারে আমি তোমার আমরা কিছুই জানতাম না, যাতে করে এই কথাটা তোমরা না বলো, এই জন্য আমি তোমাদের কাছ থেকে সাক্ষ্য নিয়েছিলাম।
এরপরে রব্বুল আলামিন
এরপরে রব্বুল আলামিন
বাবার পৃষ্ঠদেশে শুক্রকীট থেকে মায়ের স্পতজন থেকে দুইজনের সংমিশ্রণে আমাদেরকে এলমে বুতুন অর্থাৎ মায়ের পেটের জগৎ থেকে রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীর জগতে আনলেন।
বাবার পৃষ্ঠদেশে শুক্রকীট থেকে মায়ের স্পতজন থেকে দুইজনের সংমিশ্রণে আমাদেরকে এলমে বুতুন, অর্থাৎ মায়ের পেটের জগৎ থেকে রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীর জগতে আনলেন।
পৃথিবীর জগতে বিজ্ঞান এটা প্রমাণ করেছে, কোরআন বলেছে সাড়ে চোদ্দ শত বছর আগে, আর কোরআন প্রমাণ করেছে সাড়ে চোদ্দ শত বছর পরে।
পৃথিবীর জগতে বিজ্ঞান এটা প্রমাণ করেছে, কোরআন বলেছে সাড়ে চোদ্দশত বছর আগে, আর কোরআন প্রমাণ করেছে সাড়ে চোদ্দশত বছর পরে।
সেই কথাটা হলো এই, বিজ্ঞান বলেছে যদি কোনো বাবা, যদি কোনো স্বামী এবং স্ত্রী, মহিলা এবং পুরুষ বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, আর যদি কোনো সন্তান বৈজ্ঞানিকভাবে এক্স রে আল্ট্রাসোনার মাধ্যমে যদি বিবাহ হয়েছে পাঁচ মাস কি পুরা ছয় মাসই আল্ট্রাসোনোগ্রাফির মাধ্যমে, ওখানে লিখেছে যে আপনার গর্ভে ধারণ হয়েছে ছয় মাস, ওই বাবা বিয়ে করেছে ছয় মাস, ছয় মাস যেই মাসে বিয়ে করে ওই মাসে কি পেটে বাচ্চা যায়?
সেই কথাটা হলো এই, বিজ্ঞান বলেছে যদি কোনো বাবা, যদি কোনো স্বামী এবং স্ত্রী, মহিলা এবং পুরুষ বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, আর যদি কোনো সন্তান বৈজ্ঞানিকভাবে এক্স রে আল্ট্রাসোনার মাধ্যমে বিবাহ হয়েছে পাঁচ মাস কি পুরা ছয় মাস আল্ট্রাসোনোগ্রাফির মাধ্যমে ওখানে লিখেছে যে আপনার গর্ভে ধারণ হয়েছে ছয় মাস, ওই বাবা বিয়ে করেছে ছয় মাস, ছয় মাস যেই মাসে বিয়ে করে ওই মাসে কি পেটে বাচ্চা যায়?
বিজ্ঞান বলেছে আজকের, কোরআন বলেছে সাড়ে চোদ্দ শত বছর আগে ছয় মাস পূর্বে যদি কোনো মায়ের পেটে সন্তান ভূমিষ্ঠ হয় বা প্রমাণ হয়, ওই বাবাকে বুঝে নিতে হবে ওটা আপন বাবার সন্তান নয়, ওটা অন্য বাবার সন্তান।
বিজ্ঞান বলেছে আজকে, কোরআন বলেছে সাড়ে চোদ্দশত বছর আগে ছয় মাস পূর্বে যদি কোনো মায়ের পেটে সন্তান ভূমিষ্ঠ হয় বা প্রমাণ হয়, ওই বাবাকে বুঝে নিতে হবে ওটা আপন বাবার সন্তান নয়, ওটা অন্য বাবার সন্তান।
অর্থাৎ কি সেটাকে কি বলে?
অর্থাৎ কি সেটাকে কি বলে?
জারজ। কথা বলেন না কেন? কোরআন বলেছে, তাহলে আপনি আমি বলতে তো অসুবিধা নাই।
কথা বলেন না কেন? কোরআন বলেছে, তাহলে আপনি আমি বলতে অসুবিধা নাই।
আর এই কোরআন বলেছে সাড়ে চোদ্দ শত বছর আগে ছয় মাস পূর্বে যদি কোনো বাবার সন্তান ভূমিষ্ঠ হয় এবং সেটা যদি প্রমাণ হয়, বিবাহ হয়েছে ছয় মাস, বাচ্চাও গিয়েছে ছয় মাস, ওটা আপন বাবার নাই, ওটা অন্য বাবার, এটা অবৈধ সন্তান।
আর এই কোরআন বলেছে সাড়ে চোদ্দশত বছর আগে ছয় মাস পূর্বে যদি কোনো বাবার সন্তান ভূমিষ্ঠ হয় এবং সেটা যদি প্রমাণ হয়, বিবাহ হয়েছে ছয় মাস, বাচ্চাও গিয়েছে ছয় মাস, ওটা আপন বাবার নাই, ওটা অন্য বাবার, এটা অবৈধ সন্তান।
একটু খারাপ ভাষায় বলছেন জারজ।
একটু খারাপ ভাষায় বলছেন জারজ।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলে দিলেন, উতুল্লিম বা'দা যালিকা জানিম, ওই সন্তানগুলো সর্ব ওই সন্তানগুলো হলো চরম পাপিষ্ঠ, ঝগড়াটে, হিংস্র, সর্বোপরি বজ্জাত।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের বলে দিলেন, উতুল্লিম বা'দা যালিকা যানিম, ওই সন্তানগুলো সর্ব ওই সন্তানগুলো হলো চরম পাপিষ্ঠ, ঝগড়াটে, হিংস্র, সর্বোপরি বজ্জাত।
আল্লাহ তাআলা লাস্টে বলেছেন জারজ, অর্থাৎ জারজ যারা হবে, অবৈধ সন্তান যারা হবে, এদের ভিতরে আমি নয়টা বৈশিষ্ট্য দেখলাম তাফসিরের ভিতরে।
আল্লাহ লাস্টে বলেছেন জারজ, অর্থাৎ জারজ যারা হবে, অবৈধ সন্তান যারা হবে, এদের ভিতরে আমি নয়টা বৈশিষ্ট্য দেখলাম তাফসীরের ভিতরে।
এক নাম্বার বৈশিষ্ট্য হলো যারা অবৈধ সন্তান হবে, যারা কিয়ামত পর্যন্ত কোরআনের বিরোধিতা করবে তারা।
এক নাম্বার বৈশিষ্ট্য হলো যারা অবৈধ সন্তান হবে, যারা কিয়ামত পর্যন্ত কোরআনের বিরোধিতা করবে তারা।
কথা আমি বলি নাই, কথা বলেছে আল্লাহর কোরআন।
কথা আমি বলি নাই, কথা বলেছি আল্লাহর কোরআন।
আমি কয়েকটা তাফসির দেখেছি, তাফসিরে ফাতহুল মাজিদ, তাফসিরে ইবনে কাসির, তাফসিরে মারিফুল কোরআন, আমি ছয় সাতটার মতো তাফসির আমি নিজে চোখে দেখেছি।
আমি কয়েকটা তাফসীর দেখেছি, তাফসীরে ফাতহুল মাজিদ, তাফসীরে ইবনে কাসির, তাফসীরে মারিফুল কোরআন, আমি ছয় সাতটার মতো তাফসীর আমি নিজের চোখে দেখেছি।
প্রত্যেকটা তাফসিরের ভিতরে দেখলাম জারজ যারা হবে তাদের নয়টা নয়টা বৈশিষ্ট্য হবে।
প্রত্যেকটা তাফসীরের ভিতরে দেখলাম জারজ যারা হবে তাদের নয়টা নয়টা বৈশিষ্ট্য হবে।
এক নাম্বার বৈশিষ্ট্য আল্লাহ বলে দিলেন, ওরা ওরা তারা কোরআনের বিরোধিতা করবে যারা, ওরাই হবে তারা অবৈধ সন্তান।
এক নাম্বার বৈশিষ্ট্য আল্লাহ বলে দিলেন, ওরা ওরা তারা কোরআনের বিরোধিতা করবে যারা, ওরাই হবে তারা অবৈধ সন্তান।
সুতরাং আমাদের ভিতর থেকে কোরআনের বিরোধিতা করে কেউ অবৈধ সন্তান হতে চান?
সুতরাং আমাদের ভিতর থেকে কোরআনের বিরোধিতা করে কেউ অবৈধ সন্তান হতে চান?
যদি না চান, যতদিন পর্যন্ত হুঁশ থাকবে কোরআনের বিরোধিতা করবেন না, কোরআনের মাহফিলের বিরোধিতা করবেন না।
যদি না চান, যতদিন পর্যন্ত হুঁশ থাকবে কোরআনের বিরুদ্ধে করবেন না, কোরআনের মাহফিলের বিরোধিতা করবেন না।
বুঝে নিতে হবে আমাদের সামনে কোরআনের বিরোধিতা করবে যারা অবৈধ সন্তান, তারা।
বুঝে নিতে হবে আমাদের সামনে কোরআনের বিরোধিতা করবে যারা অবৈধ সন্তান, তারা কথা বলেছেন কে?
কথা বলেছেন কে? মামলা যদি দিতে হয় আল্লাহর নামে দিতে হবে, আপনার আমার নামে দিয়ে লাভ আছে?
মামলা যদি দিতে হয় আল্লাহর নামে দিতে হবে, আপনার আমার নামে দিয়ে লাভ আছে?
এটা কি যদি কেউ দেয় অবিচার হবে না?
এটা কি যদি কেউ দেয় অবিচার হবে না?
অবিচার হবে।
অবিচার হবে, অবিচার।
আর নেক সন্তানের কাজ আল্লাহ বলে দিয়েছেন, যেখানে জাহান্নামের কথা কোরআনের ভিতরে বলেছেন ওখানে জান্নাতের কথা বলে দিয়েছেন।
আর নেক সন্তানের কাজ আল্লাহ বলে দিয়েছেন, যেখানে জাহান্নামের কথা কোরআনের ভিতরে বলেছেন ওখানে জান্নাতের কথা বলে দিয়েছেন।
কারণ বান্দা যাতে নিরাশ না হয় এই জন্য আপনাদের মনে জাগ্রত হতে পারে যে হুজুর বলল অবৈধ সন্তান যারা হবে কোরআনের বিরোধিতা করবে তারা, কিন্তু সৎ নেক সন্তান যারা হবে আসল বাবা সন্তানের কাজটা কি হবে, এ প্রশ্ন আপনাদের ভিতরে জাগে কি জাগে না?
কারণ বান্দা যাতে নিরাশ না হয় এই জন্য আপনাদের মনে জাগ্রত হতে পারে যে হুজুর বলল অবৈধ সন্তান যারা হবে কোরআনের বিরোধিতা করবে তারা, কিন্তু সৎ নেক সন্তান যারা হবে আসল বাবা সন্তানের কাজটা কি হবে এই প্রশ্ন আপনাদের ভিতরে জাগে কি জাগে না?
জাগে। মহান রব্বুল আলামিন সূরা আহকাফ আয়াত নাম্বার পনেরো এর ভিতরে বলে দিয়েছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসান হামালাতুহু উম্মুহু কুরহান ওয়া ওয়াদাআতুহু কুরহা ওয়া হামালুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা হাত্তা ইযা বালাগা আশাদ্দাহু ওয়া বালাগা আরবাঈনা সানাতান ক্বালা রাব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকা নি'মাতাকা আল্লাতী আন'আমতু আলা ওয়া আলা ওয়ালিদাইয়া ওয়া আ'মালা সালিহান তারদাহু ওয়া আসলিহ লি ফি যুররিয়াতি ইন্না তুবতু ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন।
জাগে। মহান রব্বুল আলামিন সূরা আয়াত নাম্বার পনেরো এর ভিতরে বলে দিয়েছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসান হামালাতুহু উম্মুহু কুরহান ওয়া ওয়াদাআতুহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা হাত্তা ইযা বালাগা আশাদ্দাহু ওয়া বালাগা আরবাঈনা সানাতান ক্বালা রাব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকা নি'মাতাকা আল্লাতী আন'আমতু আলা ওয়া আলা ওয়ালিদাইয়া ওয়া আ'মালা সালিহান তারদাহু ওয়া আসলিহ লি ফি যুররিয়াতি ইন্নী ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি মানুষকে এই মর্মে নির্দেশনা দিয়েছি তারা যেন পিতামাতার সাথে সৎ ব্যবহার করে এবং তার মা বাবাকে যেন কষ্ট না দেয়, কারণ তার মা তাকে অনেক কষ্ট করে গর্ভধারণ করেছে এবং কষ্টের সাথে তাকে প্রসব করেছিল, তাকে গর্ভধারণ করেছিল তিরিশটা মাস, সালাসুনা সালাসুনা শাহরা, আল্লাহ তাআলা এই শব্দ দুটো দিয়েছেন, তিরিশ মাস দুগ্ধ পান করিয়েছে তোমার মা, তোমার বাপ, তোমার মা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষকে নির্দেশনা দিয়েছি তারা যেন পিতামাতার সাথে সৎ ব্যবহার করে এবং তার মা বাবাকে যেন কষ্ট না দেয়, কারণ তার মা তাকে অনেক কষ্ট করে গর্ভধারণ করেছে এবং কষ্টের সাথে তাকে প্রসব করেছিল, তাকে গর্ভধারণ করেছিল তিরিশটা মাস সালাসুনা সালাসুনা শাহরা, আল্লাহ তাআলা এই শব্দ দুটো দিয়েছেন, তিরিশ মাস দুগ্ধ পান করিয়েছে তোমার মা, তোমার বাপ, তোমার মা।
আর এই দায়িত্বটা কষ্টের সাথে পালন করেছে।
আর এই দায়িত্বটা কষ্টের সাথে পালন করেছে।
এমনই যখন তারা তোমাদের এইটা করেছে, এমনকি যখন সে পূর্ণ যৌবনে চল্লিশ বছর পূর্ণ হয়, তখন আমাদের হুঁশ ফেরে।
এমনই যখন তারা তোমার এইটা করেছে, এমনকি যখন সে পূর্ণ যৌবনে চল্লিশ বছর পূর্ণ হয়, তখন আমাদের হুঁশ ফেরে।
আপনারা বলতে পারবেন যখন যতক্ষণ পর্যন্ত আমাদের তিরিশ পঁয়ত্রিশ বছর বয়স ছিল, আপনারা কেউ কি মৃত্যুর কথা কি একটু স্মরণ করেছিলেন?
আপনারা বলতে পারবেন যতক্ষণ পর্যন্ত আমাদের তিরিশ পঁয়ত্রিশ বছর বয়স ছিল, আপনারা কেউ কি মৃত্যুর কথা কি একটু স্মরণ করেছিলেন?
বা এতটা ভয় আপনাদের ভিতরে কি সৃষ্টি হয়েছিল?
বা এতটা ভয় আপনাদের ভিতরে কি সৃষ্টি হয়েছিল?
চল্লিশ বছর বয়স কার কার একটু হাত তোলেন তো, সহজ হবে।
চল্লিশ বছর বয়স কার কার একটু হাত তোলেন তো, সহজ হবে।
তারা মহান রব্বুল আলমিনের চিনতে পারে এবং রাব্বুল আলামিনের কাছে হাত তুলে দোয়া করে, রব্বুল আলমিন যে এতদিন পর্যন্ত যে আমার বাবা মা আমাকে যেইভাবে লালন পালন করেছে, তুমি আমার বাবা মাকে সেইভাবে লালন পালন করো এবং আমার উপর রহমত নাজিল করো এবং আমার পিতামাতাকে যেই নিয়ামত তুমি যেইভাবে দান করেছিলে ঠিক সেই নিয়ামত তার শুকরিয়া আদায় করার তৌফিক আমাকেও দাও।
তারা মহান রব্বুল আলামিনের চিনতে পারে এবং রব্বুল আলামিনের হাত তুলে দোয়া করে, রব্বুল আলামিন যে এতদিন পর্যন্ত যে আমার বাবা মা আমাকে যেইভাবে লালন পালন করেছে, তুমি আমার বাবা মাকে সেইভাবে লালন পালন করো এবং আমার উপর রহমত নাজিল করো এবং আমার পিতামাতাকে যেই নিয়ামত তুমি যেইভাবে দান করেছিলে ঠিক সেই নিয়ামত তার শুকরিয়া আদায় করার তৌফিক আমাকেও দাও।
চল্লিশ বছর বয়স যখন হয় তখন এই কথা আল্লাহ তাআলার কাছে বান্দা বলে, কিন্তু এর আগে অনেক অন্যায় পাপাচার মানে আমরা করতে দ্বিধাবোধ করিনি বা করতাম না।
চল্লিশ বছর বয়স যখন হয় তখন এই কথা আল্লাহ তাআলার কাছে বান্দা বলে, কিন্তু এর আগে অনেক অন্যায় পাপাচার মানে আমরা করতে দ্বিধাবোধ করিনি বা করতাম না।
এখন আমার বয়স মতো বত্রিশ, তো আমি বলতে পারি আমার আঠাশ সাতাশ আঠাশ পর্যন্ত আমি, যদিও আমরা মাদ্রাসায় পড়েছি, এখানে কথাটা বলতে গেলে একটু অন্যভাবে হয়ে যায়, তারপরে আমরাও কিন্তু এটা দ্বিধা করতাম না।
এখন আমার বয়স মতো বত্রিশ, তো আমি বলতে পারি আমার আঠাশ সাতাশ আঠাশ পর্যন্ত আমি যদিও আমরা মাদ্রাসায় পড়েছি, এখানে কথাটা বলতে গেলে একটু অন্যভাবে হয়ে যায়, তারপরে আমরাও কিন্তু এটা দ্বিধা করতাম না।
কারণ আল্লাহ রব্বুল আলামিন যে কথা বলেছেন, যতদিন পর্যন্ত চল্লিশ বয়সে উপনীত না হবে ততক্ষণ পর্যন্ত তার পরকালের কথা, পরকালের চিন্তা তার মগজের ভিতরে ঢুকবে না।
কারণ আল্লাহ রাব্বুল আলামিন যে কথা বলেছেন, যতদিন পর্যন্ত চল্লিশ বয়সে উপনীত না হবে ততক্ষণ পর্যন্ত তার পরকালের কথা, পরকালের চিন্তা তার মগজের ভিতরে ঢুকবে না।
কথা বলেছেন কি আল্লাহ রব্বুল আলামিন?
কথা বলেছেন কি আল্লাহ রাব্বুল আলামিন?
আর অবৈধ যারা হবে চল্লিশ বছর না ওদের একশো বছর হায়াত দিলে ওরা ওইভাবে চালাই যাবে একশো কিলো বেগে।
আর অবৈধ যারা হবে চল্লিশ বছর না ওদের একশো বছর হায়াত দিলে ওরা ওইভাবে চালাই যাবে একশো কিলো বেগে।
মহান রব্বুল আলামিন
মহান রব্বুল আলামিন
এরপরে মায়ের পেট থেকে আমাদেরকে আলেমে দুনিয়া অর্থাৎ পৃথিবীর জগতে মহান রব্বুল আলামিন আমাদেরকে পাঠাইলেন এবং এই আলমে দুনিয়া পৃথিবীর জগতে ষাট বছর, সত্তর বছর, একশো বছর, একশো বিশ বছর অথবা কারোর দেড়শো বছর।
এরপরে মায়ের পেট থেকে আমাদেরকে আলেমে দুনিয়া অর্থাৎ পৃথিবীর জগতে মহান রব্বুল আলামিন আমাদেরকে পাঠাইলেন এবং এই আলমে দুনিয়া পৃথিবীর জগতে ষাট বছর, সত্তর বছর, একশো বছর, একশো বিশ বছর অথবা কারো দেড়শো বছর।
এখন বিজ্ঞান প্রমাণ করেছে পৃথিবীর মানুষের গড় আয়ু, বাংলাদেশের বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশের মানুষের গড় আয়ু হলো ষাট বছর।
এখন বিজ্ঞান প্রমাণ করেছে পৃথিবীর গড় মানুষের গড় আয়ু বাংলাদেশের বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশের মানুষের গড় আয়ু হলো ষাট বছর।
আপনারা দেখেছেন,
আপনারা দেখেছেন, আপনারা দেখেছেন পত্র পত্রিকার মধ্যে দেখেছেন গড় আয়ু ষাট বছর।
পত্রপত্রিকার মধ্যে দেখেছেন গড় আয়ু ষাট বছর। এই ষাট বছর, সত্তর বছর, একশো বছর হায়াতের জিন্দিগিতে আমরা বেমালুম ভাবে কত নাকি করছি।
এই ষাট বছর, সত্তর বছর, একশো বছর হায়াতের জিন্দেগিতে আমরা আমরা বেমালুম ভাবে কত নাকি করছি।
আমরা এই পৃথিবীর জীব জগতে এসে এক ভাই এক আর এক ভাইয়ের সম্পদ ফাঁকি দেই, এক ভাই আর এক ভাইয়ের গায়ে থাপ্পড় মারি।
আমরা এই পৃথিবীর জীবন জগতে এসে এক ভাই আর এক ভাইয়ের সম্পদ ফাঁকি দেই, এক ভাই আর এক ভাইয়ের গায়ে থাপ্পড় মারি।
আমরা ন্যায় অন্যায় এটা বেছে এটা দেখে আমরা চলি না।
আমরা ন্যায় অন্যায় এটা বেছে এটা দেখে আমরা চলি না।
এই ষাট বছর সত্তর বছর জিন্দিগির পর আমাদেরকে আল্লাহ তাআলা বললেন তোমাদেরকে যেতে হবে আলমে বারজাকের জগতে।
এই ষাট বছর সত্তর বছর জিন্দেগির পর আমাদেরকে আল্লাহ তাআলা বললেন তোমাদেরকে যেতে হবে আলমে বারজাখের জগতে।
চার নম্বর হলো আলমে বারজাক, অর্থাৎ কবরের জগতে বান্দা যখন যাবে, আর আল্লাহ রব্বুল আলামিন গ্যারান্টি দিয়ে বলছেন সূরা আলে ইমরান একশত পঁচাশি নম্বর আয়াতের ভিতরে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে।
চার নম্বর হলো আলমে বারজাখ, অর্থাৎ কবরের জগতে বান্দা যখন যাবে, আর আল্লাহ রাব্বুল আলামিন গ্যারান্টি দিয়ে বলছেন সূরা আলে ইমরান একশো পঁচাশি নম্বর আয়াতের ভিতরে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে।
এই মৃত্যু থেকে তোমরা যেইভাবে এড়িয়ে চলছো, যেইভাবে পলায়ন করছো, এই মৃত্যু তোমাদেরকে একদিন ধরা দেবে।
এই মৃত্যু থেকে তোমরা যেইভাবে এড়িয়ে চলছো, যেইভাবে পলায়ন করছো, এই মৃত্যু তোমাদেরকে একদিন ধরা দেবে।
সূরা হাক্কার ভিতরে উনিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহিদ।
সূরা হাক্কার ভিতরে উনিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহিদ।
তারপর দেখো মৃত্যুর যন্ত্রণা পরম সত্য নিয়ে হাজির হবে।
তারপর দেখো মৃত্যুর যন্ত্রণা পরম সত্য নিয়ে হাজির হবে।
তোমার ষাট বছর, সত্তর বছর, আশি বছরের হায়াতের জিন্দিগি যখন তোমার ফুরিয়ে যাবে বান্দা, ওই সময় যেই মউত আমি তোমার জন্য সৃষ্টি করেছি ওই মউত তোমাকে তোমার ধরা দিবে।
তোমার ষাট বছর, সত্তর বছর, আশি বছরের হায়াতের জিন্দেগি যখন তোমার ফুরিয়ে যাবে বান্দা, ওই সময় যেই মউত আমি তোমার জন্য সৃষ্টি করেছি, ওই মউত তোমাকে তোমার ধরা দিবে।
তুমি যতই পলায়ন করো, তুমি সাত সমুদ্র তেরো নদীর ভিতরে যদি তুমি লুকায় থাকো, তুমি ওই মৃত্যু তোমাকে ধরা দেবে।
তুমি যতই পলায়ন করো, তুমি সাত সমুদ্র তেরো নদীর ভিতরে যদি তুমি লুকায় থাকো, তুমি ওই মৃত্যু তোমাকে ধরা দেবে।
এটা সেই জিনিস যা থেকে তুমি পালিয়ে বেড়াচ্ছিলে।
এটা সেই জিনিস যা থেকে তুমি পালিয়ে বেড়াচ্ছিলে।
এই সাকরাতুল মাউতের বর্ণনা দিতে গিয়ে নবী ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের একটি ঘটনা মনে পড়ে গেল।
এই সাকরাতুল মাউতের বর্ণনা দিতে গিয়ে নবী ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের একটি ঘটনা মনে পড়ে গেল।
নবী ইদ্রিস আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, আল্লাহ, যদিও আজরাইলের সাথে আমার বন্ধুত্ব রয়েছে, আজরাইলের সাথে আমার বন্ধুত্ব রয়েছে, তারপরেও তোমার কাছে দাবি জানাই, তোমার কাছে ফরিয়াদ জানাই রব্বুল আলামিন।
নবী ইদ্রিস আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, আল্লাহ, যদিও আজরাইলের সাথে আমার বন্ধুত্ব রয়েছে, আজরাইলের সাথে আমার বন্ধুত্ব রয়েছে, তারপরেও তোমার কাছে দাবি জানাই, তোমার কাছে ফরিয়াদ জানাই রব্বুল আলামিন।
ওই ইদ্রিস ইদ্রিস আলাইহিস সালাম বললেন, আমার সাথে আজরাইলের যদিও বন্ধুত্ব আছে, তবুও বন্ধুত্ব একটু গাঢ় করতে চাই।
ওই ইদ্রিস ইদ্রিস আলাইহিস সালাম বললেন, আমার সাথে আজরাইলের যদিও বন্ধুত্ব আছে, তবুও বন্ধুত্ব একটু গাঢ় করতে চাই।
এই বন্ধুত্বটা গাঢ় করার জন্য রব্বুল আলামিন তোমাকে ফরিয়াদ জানাই যে তুমি আজরাইলকে একটু বলে দাও যেন আমার সাথে বন্ধুত্বটা একটু গাঢ় করে।
এই বন্ধুত্বটা গাঢ় করার জন্য রব্বুল আলামিন তোমাকে ফরিয়াদ জানাই যে তুমি আজরাইলকে একটু বলে দাও যেন আমার সাথে বন্ধুত্বটা একটু গাঢ় করে।
মহান আল্লাহ তাআলা পয়গম্বরের কথা সাথে সাথে কবুল করে বললেন, আজরাইল, আমার নবী ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমার সাথে বন্ধুত্ব গাঢ় করতে চাই, তুমি চলে যাও।
মহান আল্লাহ তাআলা পয়গম্বরের কথা সাথে সাথে কবুল করে বললেন, আজরাইল, আমার নবী ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমার সাথে বন্ধুত্ব গাঢ় করতে চাই, তুমি চলে যাও।
আজরাইল চলে আসলেন, ডাক দিয়ে বলে, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর হাবিব, মহান রব্বুল আলামিন আপনার কাছে আমাকে পাঠিয়েছেন, কারণ কি?
আজরাইল চলে আসলেন, ডাক দিয়ে বলে, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর হাবিব, মহান রব্বুল আলামিন আপনার কাছে আমাকে পাঠিয়েছেন, কারণ কি?
ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তুমি বলো কি জন্য পাঠিয়েছে?
ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তুমি বলো কি জন্য পাঠিয়েছে?
ইদ্রিস আলাইহিস সালাম একটু চালাক ছিলেন, বলে তুমি বলো কি জন্য পাঠিয়েছে?
ইদ্রিস আলাইহিস সালাম একটু চালাক ছিলেন, তুমি বলো কি জন্য পাঠিয়েছে?
বলেন রে,
বলেন রে,
আল্লাহ পাক আমাকে বলেছেন, ও ভাই ইদ্রিস, যাতে করে তোমার সাথে আমি বন্ধুত্ব করি, এই জন্য রব্বুল আলামিন আমাকে পাঠিয়েছে।
আল্লাহ পাক আমাকে বলেছেন, ও ভাই ইদ্রিস, যাতে করে তোমার সাথে আমি বন্ধুত্ব করি, এই জন্য রব্বুল আলামিন আমাকে পাঠিয়েছে।
আর ইদ্রিস আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, আজরাইল, তোমার সাথে আমি বন্ধুত্ব করতে পারি, কিন্তু আমার শর্ত আছে তিনটা।
আর ইদ্রিস আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, আজরাইল, তোমার সাথে আমি বন্ধুত্ব করতে পারি, কিন্তু আমার শর্ত আছে তিনটা।
জানতে চান এই তিনটা শর্ত কি?
জানতে চান এই তিনটা শর্ত কি?
এক নাম্বার শর্ত হলো, তুমি যদি আমার সাথে বন্ধুত্ব করতে চাও, এক নাম্বার শর্ত হলো আমি মরে দেখতে চাই মরণের স্বাদটা কেমন, মরণের কষ্টটা কেমন, আমি আগে মরে দেখতে চাই।
এক নাম্বার শর্ত হলো, তুমি যদি আমার সাথে বন্ধুত্ব করতে চাও, এক নাম্বার শর্ত হলো আমি মরে দেখতে চাই মরণের স্বাদটা কেমন, মরণের কষ্টটা কেমন, আমি আগে মরে দেখতে চাই।
আমার মরণের পরে, আমার মৃত্যুর পরে আবার আমাকে জিন্দা করতে হবে, রুহুটা আমার ভিতরে আবার ঢুকিয়ে দিতে হবে।
আমার মরণের পরে, আমার মৃত্যুর পরে আবার আমাকে চিন্তা করতে হবে, রুহটা আমার ভিতরে আবার ঢুকিয়ে দিতে হবে।
আর আজরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, আল্লাহ, তুমি কার কাছে পাঠালে?
আর আজরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, আল্লাহ, তুমি কার কাছে পাঠালে?
এ তো বড়ই ভেজাল, এ তো মরিয়ে দেখতে চাই মরণের কষ্টটা কেমন।
এ তো বড়ই ভেজাল, এ তো মরিয়ে দেখতে চাই মরণের কষ্টটা কেমন।
রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, এ আজরাইল, আমার বন্ধু যেটা বলে তুই সেইটাই শোন।
রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, এ আজরাইল, আমার বন্ধু যেটা বলে তুই সেইটাই শোন।
কবুল করলেন। দুই নাম্বার শর্ত দিলেন।
কবুল করলেন। দুই নাম্বার শর্ত দিলেন।
দুই নাম্বার শর্ত হলো, আজরাইল, আমি তোমার সাথে বন্ধুত্ব করতে পারি, কিন্তু আমাকে জাহান্নামের ভিতরে নিয়ে যেতে হবে।
দুই নাম্বার শর্ত হলো, আজরাইল, আমি তোমার সাথে বন্ধুত্ব করতে পারি, কিন্তু আমাকে জাহান্নামের ভিতরে নিয়ে যেতে হবে, জাহান্নামের দৃশ্যটা আমি নিজে চোখে একটু দেখতে চাই।
জাহান্নামের দৃশ্যটা আমি নিজে চোখে একটু দেখতে চাই। কবুল করলেন।
কবুল করলেন।
তিন নাম্বার শর্ত হলো, জাহান্নাম থেকে বের করে আমাকে জান্নাতের ভিতরে ঢুকাতে হবে।
তিন নাম্বার শর্ত হলো, জাহান্নাম থেকে বের করে আমাকে জান্নাতের ভিতরে ঢোকাতে হবে।
জান্নাতের জান্নাতটা আমি নিজে চোখে অবলোকন করতে চাই, দেখতে চাই, স্বাদ পাইতে চাই।
জান্নাতের জান্নাতটা আমি নিজে চোখে অবলোকন করতে চাই, দেখতে চাই, স্বাদ পাইতে চাই।
যদি তুমি এই তিনটা শর্তে রাজি থাকো আজরাইল, তোমার সাথে আমি বন্ধুত্ব করতে পারি।
যদি তুমি এই তিনটা শর্তে রাজি থাকো, আজরাইল তোমার সাথে আমি বন্ধুত্ব করতে পারি।
আজরাইল রাজি হয়ে গেলেন, অর্ডার দিয়েছেন তো আল্লাহ, রাজি হয়ে গেলেন।
আজরাইল রাজি হয়ে গেলেন, অর্ডার দিয়েছেন তো রাজি হয়ে গেলেন।
এক নাম্বার শর্ত, ও বন্ধু তিনটা শর্ত কি তুমি কবুল করলে?
এক নাম্বার শর্ত, ও বন্ধু তিনটা শর্ত কি তুমি কবুল করলে?
হ্যাঁ আমি কবুল করেছি।
হ্যাঁ আমি কবুল করেছি।
তাহলে তোমার এক নাম্বার শর্ত যেটা দিয়েছিলাম তুমি তোমার কাজ শুরু করে দাও।
তাহলে তোমার এক নাম্বার শর্ত যেটা দিয়েছিলাম তুমি তোমার কাজ শুরু করে দাও।
আজরাইল আলাইহিস সালাম নবী ইদ্রিসের নবী ইদ্রি ইদ্রিসের রুহ যখন কবজ করে নিলেন, রুহটা কবজ করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন এবার রুহটা আবার তার ভিতরে ঢুকায় দাও।
আজরাইল আলাইহিস সালাম নবী ইদ্রিসের নবী ইদ্রিসের রূহ যখন কবজ করে নিলেন, রূহটা কবজ করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন রূহটা আবার তার ভিতরে ঢুকায় দাও।
আবার ইদ্রিস আলাইহিস সালামের ভিতরে যখন রুহটা ঢুকায় দিলেন, ইদ্রিস আলাইহিস সালাম পৃথিবীর মানুষকে জানিয়ে দিলেন, ও পৃথিবীর মানুষেরা, মৃত্যুর যন্ত্রণা এমন একটা যন্ত্রণা, যেমনি ভাবে একটি জীবিত ছাগল জবাই না করে চামড়া সোলে চামড়া সোলে ফেললে যতটা কষ্ট হয়, মরণের কষ্টটা ঠিক আমাকে ওইভাবে লেগেছে।
আবার ইদ্রিস আলাইহিস সালামের ভিতরে যখন রূহটা ঢুকায় দিলেন, ইদ্রিস আলাইহিস সালাম পৃথিবীর মানুষকে জানিয়ে দিলেন, ও পৃথিবীর মানুষেরা, মৃত্যুর যন্ত্রণা এমন একটা যন্ত্রণা, যেমনি ভাবে একটি জীবিত ছাগল জবাই না করে চামড়া ছুলে চামড়া ছুলে ফেললে যতটা কষ্ট হয় মরণের কষ্টটা ঠিক আমাকে ওইভাবে লেগেছে।
শুধু তাই নয় বন্ধুগণ আমার,
শুধু তাই নয় বন্ধুগণ আমার,
আমাদের নবী আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি আল্লাহ রাব্বুল আলামিন এত বড় পাওয়ার তাকে দিয়েছিলেন, এত বড় ক্ষমতা তাকে দিয়েছিলেন,
আমাদের নবী আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি আল্লাহ রাব্বুল আলামিন এত বড় পাওয়ার তাকে দিয়েছিলেন, এত বড় ক্ষমতা তাকে দিয়েছিলেন,
যেই মহান আল্লাহ তাআলা এত বড় পাওয়ারফুল নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করেছিলেন, যেই মহান যেই মহান নেতা, যেই মহান রসুল আকাশের দিকে আঙ্গুল ইশারা করতে দেরি হইতো, কিন্তু চাঁদ দ্বিখণ্ডিত হইতে দেরি হইতো না।
যেই মহান আল্লাহ তাআলা এত বড় পাওয়ারফুল নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করেছিলেন, যেই মহান যেই মহান নেতা, যেই মহান রাসূল আকাশের দিকে আঙ্গুল ইশারা করতে দেরি হইতো, কিন্তু চাঁদ দ্বিখণ্ডিত হইতে দেরি হইতো না দেরি হইতো না।
যেই রসুল জমিন থেকে পা উঠাইতে দেরি হইতো, ওই নবী আসমানে যাইতে দেরি হইতো না।
যেই রাসূল জমিন থেকে পা উঠাইতে দেরি হইতো, ওই নবী আসমানে যাইতে দেরি হইতো না।
এত বড় পাওয়ারফুল নবীকে যখন আল্লাহ তাআলার সান্নিধ্য লাভ করবেন, আল্লাহ তাআলা অর্ডার দিলেন, আজরাইল, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্যটা লাভ করতে চাই, তুমি আমার দোস্তর কাছে চলে যাও।
এত বড় পাওয়ারফুল নবীকে যখন আল্লাহ তাআলার সান্নিধ্য লাভ করবেন, আল্লাহ তাআলা অর্ডার দিলেন, আজরাইল, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্যটা লাভ করতে চাই, তুমি আমার দোস্তর কাছে চলে যাও।
আজরাইল আলাইহিস সালাম যখন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহটা কবজ করবেন, যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ।
আজরাইল আলাইহিস সালাম যখন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহটা কবজ করবেন, যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ।
নবী গো, মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার কাছে জানতে চেয়েছেন আপনি কেমন আছেন।
নবী গো, মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার কাছে জানতে চেয়েছেন আপনি কেমন আছেন, যদিও আল্লাহ রব্বুল আলামিন জানেন যে কেমন আছেন, তারপরে আপনার জবান দ্বারা জানতে চাই।
যদিও আল্লাহ রব্বুল আলামিন জানেন যে কেমন আছেন, তারপরে আপনার জবান দ্বারা জানতে চাই। ডাক দিয়ে বলেন, আজরাইল, আমার শরীরটা খুব একটা ভালো না।
ডাক দিয়ে বলেন, আজরাইল, আমার শরীরটা খুব একটা ভালো না।
আজরাইল ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পৃথিবীর বহু কিয়ামত পর্যন্ত যত মানুষের রূহ আমি কবজ করব, কারোর কাছে আমার অর্ডার নেওয়া লাগবে না, অনুমতি নেওয়া লাগবে না, কিন্তু মহান আল্লাহ তাআলা আমাকে জানিয়েছেন, আমাকে বলে দিয়েছেন, আপনার রুহটা যখন আমি কবজ করব আপনার কাছে আমাকে অনুমতি নিতে হবে।
আজরাইল ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পৃথিবীর বহু কিয়ামত পর্যন্ত যত মানুষের রূহ আমি কবজ করব, কারোর কাছে আমার অর্ডার নেওয়া লাগবে না, অনুমতি নেওয়া লাগবে না, কিন্তু মহান আল্লাহ তাআলা আমাকে জানিয়েছেন, আমাকে বলে দিয়েছেন, আপনার রূহটা যখন আমি কবজ করব আপনার কাছে আমাকে অনুমতি নিতে হবে।
ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলুন তো আপনার রুহটা আমি কবজ করব কিনা?
ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলুন তো আপনার রূহটা আমি কবজ করব কিনা?
মহান আল্লাহ তাআলা আপনার অপেক্ষায় অপেক্ষমান রয়েছেন, আপনি যেতে চাইলে আপনি যেতে পারেন, আর যদি আপনি থাকতে চান আপনি থাকতে পারেন।
মহান আল্লাহ তাআলা আপনার অপেক্ষায় অপেক্ষমান রয়েছেন, আপনি যেতে চাইলে আপনি যেতে পারেন, আর যদি আপনি থাকতে চান আপনি থাকতে পারেন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কি করব বলুন?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কি করব বলুন?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, আজরাইল, ও আজরাইল, আমি যদি থাকতে চাই আমি কতদিন পর্যন্ত থাকতে পারবো?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, আজরাইল, ও আজরাইল, আমি যদি থাকতে চাই আমি কতদিন পর্যন্ত থাকতে পারবো?
আজরাইল ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যতদিন আপনি থাকতে চাইবেন এই পৃথিবীর জমিনে ততদিন পর্যন্ত আপনি থাকতে পারবেন।
আজরাইল ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যতদিন আপনি থাকতে চাইবেন এই পৃথিবীর জমিনে ততদিন পর্যন্ত আপনি থাকতে পারবেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ আজরাইল, তারপরে কি?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি এ আজরাইল, তারপরে কি?
বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সব শেষে আপনার মৃত্যু হবেই হবে, মৃত্যু থেকে আপনি এড়াইতে পারবেন না।
বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সব শেষে আপনার মৃত্যু হবেই হবে, মৃত্যু থেকে আপনি এড়াইতে পারবেন না।
এই পৃথিবীর জমিনে দেখা দেখাতে হবে মৃত্যু মহাসত্য।
এই পৃথিবীর জমিনে দেখা দেখাতে হবে মৃত্যু মহাসত্য।
পাসওয়ার্ড নাম্বার এক, মৃত্যুটা মহাসত্য।
পাসওয়ার্ড নাম্বার এক, মৃত্যুটা মহাসত্য।
এক নম্বর পাসওয়ার্ড কিন্তু খুলে দিছি।
এক নম্বর পাসওয়ার্ড কিন্তু খুলে দিছি।
মৃত্যু মহাসত্য, পৃথিবীর মানুষকে আপনাকে জানাইতে হবে যে এই মৃত্যুটা মহাসত্য, এই জন্য মরাই আপনার লাগবে।
মৃত্যু মহাসত্য, পৃথিবীর মানুষকে আপনাকে জানাইতে হবে যে এই মৃত্যুটা মহাসত্য, এই জন্য মরাই আপনার লাগবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, আজরাইল, যদি সেই যদি আমাকে মরতেই হয় তাহলে আমি দুই নসর দুনিয়ায় আর থাকতে চাই না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, আজরাইল, যদি সেই যদি আমাকে মরতেই হয় তাহলে আমি দুই নসর দুনিয়ায় আর থাকতে চাই না।
যেই বন্ধু, যেই আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমার অপেক্ষায় অপেক্ষমান রয়েছেন, এই দুই নসর পৃথিবীতে আমি আর থাকতে চাই না, চলো আমি আল্লাহর সান্নিধ্য লাভ করতে চাই।
যেই বন্ধু, যেই আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমার অপেক্ষায় অপেক্ষমান রয়েছে, এই দুই নসর পৃথিবীতে আমি আর থাকতে চাই না, চলো আমি আল্লাহর সান্নিধ্য লাভ করতে চাই।
আজরাইল আলাইহিস সালামকে ডাক দিয়ে বলে, আজরাইল, আর দেরি করো না, তুমি তোমার কাজ শুরু করে দাও।
আজরাইল আলাইহিস সালামকে ডাক দিয়ে বলে, আজরাইল, আর দেরি করো না, তুমি তোমার কাজ শুরু করে দাও।
আজরাইল আলাইহিস সালাম যখন নবীজির বুক মোবারকের উপরে কোন রেওয়াতের ভিতরে এসে শাহাদাত আঙ্গুলটা শুধু রেখেছেন, আবার একটা রেওয়াতে দেখেছি শুধুমাত্র হাতের পাঞ্জাটা রেখেছেন, চাপ দেই নাই।
আজরাইল আলাইহিস সালাম যখন নবীজির বুক মোবারকের উপরে কোন রিওয়ায়াতের ভিতরে এসে শাহাদাত আঙ্গুলটা শুধু রেখেছে, আবার একটা রিওয়ায়াতে দেখেছি শুধুমাত্র হাতের পাঞ্জাটা রেখেছেন, চাপ দেই নাই।
আল্লাহ রসুল বললেন, আজরাইল, ও আজরাইল, তুমি তোমার হাতটাকে নামিয়ে দাও।
আল্লাহ রাসূল বললেন, আজরাইল, ও আজরাইল, তুমি তোমার হাতটাকে নামিয়ে দাও।
আমার মনে হয় ওই যে উহুদ পাহাড়টা, ওই উহুদ পাহাড়টা তুমি আমার বুকের উপরে চাপিয়ে দিয়েছো আজরাইল, তোমার হাত নামাও।
আমার মনে হয় ওই যে উহুদ পাহাড়টা, ওই উহুদ পাহাড়টা তুমি আমার বুকের উপরে চাপিয়ে দিয়েছো আজরাইল, তোমার হাত নামাও।
আজরাইল হাত নামালেন, ডাক দিয়ে বলেন, আজরাইল, মৃত্যুর যত কষ্ট, সাকরাতুল মউতের এত কষ্ট, এত কষ্ট, এত কষ্ট, যত কষ্ট তুমি আমাকে দাও, কিন্তু এই কষ্ট আমার উম্মতেরা সহ্য করতে পারবে না।
আজরাইল হাত নামালেন, ডাক দিয়ে বলেন, আজরাইল, মৃত্যুর যত কষ্ট, সাকরাতুল মউতের এত কষ্ট, এত কষ্ট, এত কষ্ট, যত কষ্ট তুমি আমাকে দাও, কিন্তু এই কষ্ট আমার উম্মতেরা সহ্য করতে পারবে না।
ও আজরাইল, যত কষ্ট তুমি আমাকে দাও, কিন্তু আমার উম্মত যারা হবে, আমার উম্মতদেরকে তুমি সামান্য পরিমাণ কষ্ট দিও না।
ও আজরাইল, যত কষ্ট তুমি আমাকে দাও, কিন্তু আমার উম্মত যারা হবে, আমার উম্মতদেরকে তুমি সামান্য পরিমাণ কষ্ট দিও না।
আজরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহ পাক জানিয়েছেন সূরা বাকারা দুইশো চুয়ান্ন নম্বর আয়াত কিংবা দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত, যেটা আমরা আয়াতুল কুরসি হিসেবে পড়ি, এই আয়াতুল কুরসিটা এর ভিতরে দশটা গুণ রয়েছে।
আজরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহ পাক জানিয়েছেন সূরা বাকারা দুইশো চুয়ান্ন নম্বর আয়াত কিংবা দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত, যেটা আমরা আয়াতুল কুরসি হিসেবে পড়ি, এই আয়াতুল কুরসিটা এর ভিতরে দশটা গুণ রয়েছে।
যদি এই আয়াতুল কুরসি প্রত্যেক ফরজ নামাজের পরে কেউ আমল করে বুকে ফু দেয়, এবং এই এর ভিতরে দশটা গুণ রয়েছে, এই দশটা গুণ যদি বাস্তবে প্র্যাকটিক্যাল যদি কেউ মানতে পারে, ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারাই হবে আপনার উম্মত, আর ওদের মৃত্যু হবে এমন মৃত্যু যেমন দুগ্ধপোষ্য শিশু মায়ের কোলে দুধ খাইতে খাইতে মায়ের স্তনের দুধ পান করতে করতে ঘুমিয়ে যায়।
যদি এই আয়াতুল কুরসি প্রত্যেক ফরজ নামাজের পরে কেউ আমল করে বুকে ফু দেয়, এবং এই এর ভিতরে দশটা গুণ রয়েছে, এই দশটা গুণ যদি বাস্তবে প্র্যাকটিক্যাল যদি কেউ মানতে পারে, ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারাই হবে আপনার উম্মত, আর ওদের মৃত্যু হবে এমন মৃত্যু যেমন দুগ্ধপোষ্য শিশু মায়ের কোলে দুধ খাইতে খাইতে মায়ের স্তনের দুধ পান করতে করতে ঘুমিয়ে যায়।
ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতদের মৃত্যু হবে ওই রকম মৃত্যু।
ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের মৃত্যু হবে ওই রকম মৃত্যু।
মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এমন মৃত্যু দান করেন যেই মৃত্যুর ভিতরে কোনো কষ্ট আমরা না পাই।
মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এমন মৃত্যু দান করেন যেই মৃত্যুর ভিতরে কোনো কষ্ট আমরা না পাই।
এই জন্য কবি বলেছেন, মরণের চিঠি যখন আসবে আমার, কালেমার তালকিন দিও বারে বার।
এই জন্য কবি বলেছেন, মরণের চিঠি যখন আসবে আমার, কালেমার তালকিন দিও বারে বার।
মরণের, সবাই বলুন, মরণের চিঠি যখন আসবে আমার, কালেমার তালকিন দিও বারে বার।
মরণের, সবাই বলুন, মরণের চিঠি যখন আসবে আমার, কালেমার তালকিন দিও বারে
দাও দেখা দাও, দাও দেখা দাও চেহারা তোমার নবী, দাও দেখা দাও চেহারা তোমার, আমি পাগল যে তোমার, আমরা আশেক তোমার। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।